আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, নিজের মৃত্যুর খবর নিয়ে কথা বললেন ট্রাম্প। সর্বশেষ থাকছে ইউক্রেনের ভয়ে বাড়ি ছাড়লেন শত শত রুশ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
নিজের মৃত্যুর খবর নিয়ে কথা বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অদ্ভুত খবর ছড়িয়ে পড়ে। এক্স প্ল্যাটফর্মে শনিবার পর্যন্ত শুধু ট্রাম্প মারা গেছেন শিরোনামে ৫৬,০০০-এর বেশি পোস্ট হয়েছে। এতে ৭৯ বছর বয়সী প্রেসিডেন্টের স্বাস্থ্য নিয়ে নতুন করে জল্পনা কল্পনা ছড়িয়ে পড়েছে। এই নিয়ে কথা বলছেন ট্রাম্প জানিয়েছে তার মৃত্যুর খবরটি ভুয়া। মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্প তার স্বাস্থ্য সম্পর্কে সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়া গুজব উড়িয়ে দেন। তিনি বলেন, তিনি সপ্তাহান্তে খুবই সক্রিয় ছিলেন। ট্রাম্প ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তার মৃত্যুর বিষয়ে জল্পনাকে ভুয়া খবর বলে ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, আমি ২ দিন ধরে কিছু করিনি, তাই তারা বলছিল তারা অবশ্যই কিছু সমস্যা আছে। সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, সপ্তাহ শেষ দিকে আপনার মৃত্যু নিয়ে একটি ভাইরাল সোশ্যাল মিডিয়া ট্রেন্ড শুরু হয়, আপনি কিভাবে জানতে পারলেন যে আপনি মারা গেছেন? বিষয়টি কীভাবে দেখছেন? জবাবে ট্রাম্প জানান, তিনি মিডিয়া ট্রেন্ড হওয়ার বিষয়টি জানতেন না, তবে এই নিয়ে সাংবাদিকদের খবর দেখছেন। সংবাদ মাধ্যমে এ ধরনের ভূমিকায় তিনি অসন্তুষ্ট বলেও জানান। ট্রাম্প তার পূর্বসূরি জো বাইডেনের সঙ্গে তুলনা করে বলেন, আমি সপ্তাহান্তে খুব সক্রিয় ছিলাম। পোটোম্যাক নদীর ধারে আমার মালিকানাধীন ক্লাবে কিছু লোকের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আসলে আমি খুব সক্রিয় ছিলাম। আপনি তাকে দেখতে পাবেন না এবং কেউ কখনো বলেনি যে তার কোনো সমস্যা ছিল। আমরা জানি তিনি সেরা অবস্থানে ছিলেন না। এর আগেও ট্রাম্পের স্বাস্থ্য নিয়ে নানা প্রশ্ন উঠেছিল। জুলাই মাসে তার হাতের ওপর ক্ষতচিহ্ন ও গোড়ালিতে ফোলাভাবে দেখা যায়। সে সময় হোয়াইট হাউস দ্রুত বিষয়টি গুরুতর কিছু নয় বলে জানিয়েছিলেন। তবে সাম্প্রতিক সময়ে তার হাতের ক্ষত ঢাকতে মেকআপ ব্যবহার করা হয়েছে বলে যে ছবি প্রকাশ্যে এসেছে তা নতুন করে বিতর্ককে উস্কে দিয়েছে। ইউক্রেনের ভয়ে বাড়ি ছাড়ছেন শত শত রুশ। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার রোস্টভ অঞ্চলের রাজধানী থেকে বাড়িঘর ছেড়ে প্রায় ৩০০ শতাধিক মানুষ অন্যত্র চলে গেছেন। মঙ্গলবার প্রদেশটির ভারপ্রাপ্ত গভর্নর একথা জানিয়েছিলেন। এর আগে রাতভর ইউক্রেনের ড্রোন তাণ্ডব চালায়, খবর রয়টার্সের। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের প্রতিরক্ষা ইউনিট ইউক্রেনের ১৩টি ড্রোন ধ্বংস করেছে। তবে কতটি ড্রোন তারা শনাক্ত করেছে সে বিষয়ে স্পষ্ট কিছু জানা যায়নি।
রোস্টভের ভারপ্রাপ্ত গভর্নর ইউরি সিনিসার মেসেজিং অ্যাপস টেলিগ্রামে বলেন, একটি ভবনে অবিস্ফোরিত ড্রোন আবিষ্কার করার পর ওই ভবনে 320 বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ড্রোন হামলায় রোস্টভ অন ডন শহরের একাধিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া এক শিশুসহ তিনজন আহত হয়েছেন। রোস্টভ অন ডন শহরের মেয়র আলেকজান্ডার স্ক্রিয়াবিন বলেন, বোমা ডিসপোজাল বিশেষজ্ঞরা অবিস্ফোরিত বোমাটি নিষ্ক্রিয় করার সময় বাসিন্দাদের একটি স্কুলে রাখা হয়েছিল। তবে রয়টার্স স্বাধীনভাবে এই তথ্য যাচাই করতে পারেনি। কিয়েভের পক্ষ থেকেও তাৎক্ষণিক এই বিষয়ে কিছু জানা যাওয়া হয়নি। 2022 সালের রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পক্ষ থেকে উভয়ই বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলার বিষয়টি অস্বীকার করে আসছে।